দেহ থেকে আত্মা বেরিয়ে যাওয়া একদিকে যেমন বিজ্ঞানীদের কাছে জৈবিক প্রক্রিয়ার সমাপ্তি, তেমনি ইসলামের দৃষ্টিতে এটি দুনিয়া থেকে আখিরাতের পথে যাত্রার সূচনা। বিজ্ঞান ব্যাখ্যা করে যে হৃৎপিণ্ড থেমে গেলে রক্ত সঞ্চালন বন্ধ হয়, মস্তিষ্কে অক্সিজেন না পৌঁছালে কয়েক সেকেন্ডের মধ্যে মানুষ অচেতন হয়ে পড়ে। এরপর 4 থেকে 6 মিনিটের মধ্যে মস্তিষ্কের স্থায়ী ক্ষতি হয়, যাকে ব্রেইন ডেথ বলা হয়। তারপর ধীরে ধীরে অঙ্গ প্রত্যঙ্গের কোষ মারা যায়, দেহ ঠান্ডা হয়, শক্ত হয় এবং ব্যাকটেরিয়ার কারণে পচন শুরু হয়। অন্যদিকে ইসলাম বলে, আল্লাহর হুকুমে আজরাইল আলাইহিসসালাম মানুষের রুহ বের করে নেন। মুমিনের আত্মা কলস থেকে পানির ফোঁটা বের হওয়ার মতো কোমলভাবে বের হয়, আর কাফের বা গুনাহগারের আত্মা কাঁটার সাথে ভেজা উল টানার মতো কষ্টে বের হয়। আত্মা বের হওয়ার পর ফেরেশতারা তা নিয়ে যায়। নেককারদের রুহ আলিয়িনে ওঠে আর বদকারদের রুহ সিজ্জিনে নিক্ষিপ্ত হয়। এরপর আত্মা বারজাখে প্রবেশ করে, যেখানে কবরের প্রশ্নোত্তর হয়। প্রভু কে, দ্বীন কি, নবী কে? সঠিক উত্তর দিলে কবর প্রশস্ত হয়, আর ভুল উত্তর দিলে শাস্তি শুরু হয়। এই বারজাখের জীবন কিয়ামত পর্যন্ত চলতে থাকে। তখন দেহ ও আত্মা আবার মিলিত হয়ে আল্লাহর সামনে দাঁড়াবে চূড়ান্ত হিসাবের জন্য। বিজ্ঞান মৃত্যুকে দেখে কেবল দেহের কার্যক্রমের সমাপ্তি হিসেবে, কিন্তু ইসলাম মৃত্যুকে দেখে নতুন জীবনের দ্বার হিসেবে, যেখানে মৃত্যুর মুহূর্তই নির্ধারণ করে সামনে চিরস্থায়ী শান্তি নাকি শাস্তির পথে যাত্রা শুরু হবে।